ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যখন তুমি আমার নাম সর্বপ্রথম নিয়েছিলে, আমাকে প্রণাম করেছিলে, আমার মন্দিরে এসে আমার চরণ স্পর্শ করেছিলে, সেই সময় তুমি প্রথমবার আমার প্রতি নিজের বিশ্বাস জাগিয়েছিলে আর আমার প্রতি তোমার মনের বিশ্বাস জায়গা করে নেয়। কিন্তু সেই বিশ্বাসকে পূর্ণ শ্রদ্ধা বানাতে, পরিপাক হতে সময় লেগেছে। যেমন যেমন সময় চলে যেতে থাকে, আমার প্রতি তোমার বিশ্বাস তেমনই বেড়ে যেতে থাকে আর সে শ্রদ্ধার রূপ নিয়ে নেয়। বর্তমান সময়ে মানুষের মন সংসারের চাপে খারাপ হয়ে যায়, মনের মধ্যে ভালো ভাব শেষ হয়ে যায়। সেই জন্য আমি তোমার মনে বিশ্বাসের পূর্ণ ভাব অর্থাৎ পূর্ণ শ্রদ্ধাকে জাগরিত করে এক স্থান নির্ধারণ করি। এই সংসারের চাপ আর খারাপ ভাবের ফলে তুমি দুর্বল অবস্থাতে থাকো। আমি পূর্ণ শ্রদ্ধা দিয়ে তোমার ভেতরের ভালো ভাবকে জন্ম দিতে চাই। সেই জন্য আমি তোমাকে ধৈর্যের মন্ত্র দিই। এই ধৈর্য থেকে তোমার ভেতরের ধৈর্য শক্তির সঙ্গে সঙ্গে সহ্য শক্তিও বিকাশ হয়, আর এটা তুমি আন্তরিক রূপে মজবুত বানাও। সেই জন্য শ্রদ্ধা আর ধৈর্যকে জীবনের প্রতি তোমার দৃষ্টিকোণ পরিবর্তন হয়। এর সঙ্গে সঙ্গে তোমার ভেতরের ভালো ভাব আর সহ্য শক্তিকে বিকাশ হতে থাকে, যাতে তুমি জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করতে পারো আর প্রত্যেক স্থানে বিজয়ী হওয়ার যোগ্য হবে। তুমি এই আধারের উপর নিজের জীবনকে অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। তুমি এই আধারকে আলাদা লোকের প্রতি ভালো ভাবের সঙ্গে তার উপর বিশ্বাস করতে পারো আর জীবনে যে কোনো কষ্ট নিজে নিজের মজবুত সহ্য শক্তিতে সহ্য করতে পারো, তার নিবারণও করতে পারো। আমি তোমাকে জীবনে যা কিছু প্রদান করব তা তোমার আগামীকাল থেকেই অনেক ভালো হতে থাকবে।
তোমার প্রত্যেক ইচ্ছাকে পূর্ণ করব। তোমার আর তোমার পরিবারের জন্য যা কিছু করতে চাও তা তুমি করতে পারবে। এর সঙ্গে সঙ্গেই অন্য নির্বল লোককেও সাহায্য করে নিজেকে যোগ্য বানাবে। এইসব তোমার জীবনে সুপরিবর্তন নিয়ে আসবে। জীবনে সব কিছু শুভ হবে। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ধন্য ধন্য সেই ভক্ত অনন্য, আমি ছাড়া যার নেই কেউ অন্য। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।